সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্যারাডাইস সেন্টারে আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। প্যারাডাইস সেন্টারের স্লোগান হলো সহজ ক্লাসে তোমার পাশে। আসলে আজকে সহজ বলতে কোনটা বোঝানো হচ্ছে, যার কৌশলের মাধ্যমে পড়ানো হয়। আজকে তোমাদের টেন্সটা আমি একটু কৌশলের মাধ্যমেই শেষ করে দিতে চেষ্টা করব। তবে একটা বিষয় না বললেই নয়, Tense. আসলে টেন্সের অনেক গ্রামার বই, অনেক শুধু টেন্সেরও আলাদা বই, পরে পরে দেখা যাচ্ছে six seven eight nine ten intermediate শিক্ষা জীবন শেষ, কিন্তু Tense শেষ হয় না। কারণটা কি? কারণ বেশি কিছু না, আসলে আমাদের পড়ার ধরনটা দুর্বল বিধায়। আর আমরা একটা মুখস্থ কথা শুধু বলতে থাকি, ছাত্রদের ছাত্ররা দুর্বল। আসলে আমাদের দেশে ছাত্ররা দুর্বল না, আমাদের পড়ানোর ধরন দুর্বল। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ক্লাসে যাই টেন্সের। দেখো, Tense অর্থ কাল বা সময়। ল্যাটিন শব্দ টেম্পাস থেকে Tense এসেছে। বলতো Tense কোথায় থেকে এসেছে? ল্যাটিন শব্দ টেম্পাস থেকে Tense এসেছে। ঠিক আছে, এরপরে যাই। আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস করি Tense কাকে বলে, তোমরা একটা সহজ উত্তর দিয়ে দাও, ক্রিয়ার কাল বা সময়কে Tense বলে। হ্যাঁ ঠিক আছে, তবে আমরা এমনভাবে সংজ্ঞাটা আয়ত্ত করব, সংজ্ঞার ভিতরে তার সমস্ত বংশধর চলে আসবে। বংশধর মানে কি স্যার? এখানে বংশধর বলতে কি এ টু জেড চলে আসবে। কিভাবে চলে আসে তাই একটু ভালো করে লক্ষ্য করো। মানব জীবনের দিবসের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কতগুলো পৃথক পৃথক এককে ভাগ করা হয়েছে, সেই পৃথকীকরণের ভিন্নতর অংশকে Tense বলে। একটু বিষয়টা আর একটু বিষয়টা আমি আরো ডিসকাস করে দিচ্ছি, লক্ষ্য করো। মানব জীবনে দিবসের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কতগুলো পৃথক পৃথক একক। পৃথক পৃথক একক বলতে স্যার কি বোঝানো হয়েছে? হ্যাঁ, যেন আমরা জানি সময়ের একক হলো সেকেন্ড মিনিট, টেন্সের একক হলো Present tense, past tense, future tense. তা পৃথক পৃথক একক এখানে কয়টা আছে? তিনটা, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার ভাগ করা হয়েছে, ঠিক আছে? সেই পৃথকীকরণের ভিন্নতর অংশ কেটে আবার এই যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এটারে কিন্তু আবার ভিন্ন। দেখো তো, indefinite, continuous, perfect, perfect continuous, perfect continuous. আচ্ছা, এখন লক্ষ্য করো, তাহলে আমরা যদি বলি present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আচ্ছা, আবার লক্ষ্য করো, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. Okay, তাহলে এই যে প্রত্যেকটা টেন্সকে যে চার ভাগে ভাগ করা হয়েছে, এটার নামই হলো পৃথকীকরণের ভিন্নতর অংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি আসলে প্রত্যেকটা ক্লাসে ব্যতিক্রম কোনো কিছু দিতে সব সময় আপ্রাণ চেষ্টা করে থাকি। আমি জানি না আমি কতটুকু সার্থক হই। যদি তোমরা বুঝো তাহলে আমার এই পরিশ্রম সার্থক বলে বিবেচিত হবে। তাহলে শোনো, আমরা আজকে পারফেক্ট টেন্সটা এবং কন্টিনিউয়াসটা শেষ করবো। মানে এই যে আটটা, দেখো আটটা সিরিয়াল আছে, আমরা বারোটা থেকে আটটা আজকে ক্লাসে শেষ করব। দেখো, তবে এটা বোঝার জন্য তোমাকে এটা একদম মুখস্থ না টুটস্থ রাখতে হবে। কিভাবে? প্রেজেন্ট মানে am is are have has do does. Present মানে am is are have has do does. Past মানে was were had did. Future মানে মডাল এবং semi modal, shall, should, will, would, can, could, may, might, must, etcetera. আবার এটাকে মনে করুন একটা মডাল, এটা এটসেট্রা মানে ইত্যাদি। আচ্ছা ঠিক আছে, এখন লক্ষ্য করো, আমি এখানে প্রথম আরেকটা, এটা কি বলছি বলতো? প্রেজেন্ট মানে am is are have has do does. Past মানে কি was were had did. I N G মানে কন্টিনিউয়াস, ভার্ব থ্রি মানে পারফেক্ট। আবার বলছি শোনো, আইএনজি মানে কন্টিনিউয়াস, ভার্ব থ্রি মানে পারফেক্ট। ঠিক আছে, এখন আমরা উদাহরণে চলে আসি। He is playing cricket in the field. এখন হলো কৌশলের খেলাটা। দেখো, এই যে আমি বলি আমার সবগুলি ক্লাসে কৌশল, কিভাবে কৌশলটা আসছে। আচ্ছা, আমি তোমাকে জিজ্ঞেস করলাম, বলো তো বাবা, ইজ কি? স্যার is হলো প্রেজেন্ট, ওই যে দেখেন প্রেজেন্ট মানে ইজ, ঠিক আছে। এখন বলো তো আইএনজি মানে কি? কন্টিনিউ। Is যদি প্রেজেন্ট হয় আর এই যে ভার্বের সাথে যে আইএনজি, আইএনজি যদি কন্টিনিউয়াস হয় তাহলে এটা কোন tense? Sir is present, I N G মানে কন্টিনিউয়াস। স্যার এটা present continuous, present continuous, P C দিয়ে আমি বুঝালাম এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আচ্ছা ঠিক আছে। আবার দ্বিতীয়টা বলো তো ওয়াজ কি? স্যার আর বলতে হবে না, ওই স্যার দেখেন ওয়াজ মানে পাস্ট, তাহলে এখানে ওয়াজ মানে কি? পাস্ট। আর আইএনজি মানে কি? আইএনজি মানে কি? কন্টিনিউয়াস। তাহলে এটা কোন Tense হয়ে গেল? Past continuous. ওকে ঠিক আছে। এখন আমরা যাব, দেখো তো এখানে কি আছে? Will. Will কি একটা বলো তো? মডেল। মডেল মানে কি? ফিউচার। তা will be পরে আইএনজি, তাহলে আমরা জানি shall be will be plus I N G থাকলে ফিউচার কন্টিনিউয়াস। তাহলে তো will be আছে, আবার ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে will be মানে কি বলতো? ফিউচার, আইএনজি মানে কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াস। ওকে বুঝতে পেরেছো? আচ্ছা এখন লক্ষ্য করো এখানে আরেকটা উদাহরণ আছে, He has gone home. Has মানে কি স্যার? হ্যাজ মানে হ্যাজ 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 মানে প্রেজেন্ট। ওই স্যার দেখেন হ্যাজ মানে প্রেজেন্ট, তাহলে হ্যাজ প্রেজেন্ট আর ভার্ব থ্রি মানে পারফেক্ট। দেখো তো আমরা জানি ভার্ব ওয়ান হলো গো, ভার্ব টু হলো ওয়েন্ট, ভার্ব থ্রি হলো গন। তা ভার্ব থ্রি মানে পারফেক্ট, হ্যাজ যদি প্রেজেন্ট হয় আর ভার্ব থ্রি মানে কি হয় যা পারফেক্ট, তাহলে অবশ্যই এটা হয়ে যাচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। আমি বললাম বলো তো বাবা এটা কি হবে? তুমি বলছো স্যার এটা তো ইজি। কি কিভাবে ইজি? স্যার ওই যে ওই যে দেখেন ওই যে দেখেন ওই যে দেখেন হ্যাড মানে পাস্ট আর গন মানে verb three, past perfect, verb three মানে পারফেক্ট, পাস্ট পারফেক্ট। ওকে ঠিক আছে, তোমরা বুঝলেই আমার পরিশ্রম সার্থক। পরে দেখো তো হ্যাজ, হ্যাজ মানে কি প্রেজেন্ট, হ্যাজ মানে কি প্রেজেন্ট, বিন মানে কি ভার্ব থ্রি। আমরা জানি এম is আর ওয়াজ এর ভার্ব থ্রি হলো বিন, এম is আর ওয়াজ এর সাথে আইএনজি দিলে হয় বিং, আর এম is আর ওয়াজ এর যদি আমি আমরা পাস্ট পার্টিসিপল করতে যাই ভার্ব থ্রি করতে গেলে হয় কি হ্যাজ মানে প্রেজেন্ট, ভার্ব থ্রি মানে মনে রাখবা বিন মানে ভার্ব থ্রি, বিন মানে ভার্ব থ্রি, বিন মানে ভার্ব থ্রি। তাহলে হ্যাজ হলো প্রেজেন্ট, বিন হলো ভার্ব থ্রি, ভার্ব থ্রি মানে পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট, আইএনজি মানে কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। বুঝতে পেরেছো আশা করি? আচ্ছা ঠিক আছে, আবার চলো আমরা সাত নম্বর উদাহরণটা লক্ষ্য, স্যার বলো তো বাবা হ্যাড কি? স্যার হ্যাড মানে পাস্ট আর বিন, বিন মানে, স্যার একটু আগে না আপনি বললেন বিন মানে ভার্ব থ্রি আর বিন ভার্ব থ্রি মানে পারফেক্ট, তাহলে হ্যাড পাস্ট, বার বিন মানে ভার্ব থ্রি, ভার্ব থ্রি মানে পারফেক্ট, তাহলে পাস্ট পারফেক্ট, আইএনজি মানে কন্টিনিউয়াস, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখন লক্ষ্য করো আমরা আট নম্বর উদাহরণে যাই। I shall have been going home for two hours. এখন স্যার শ্যাল মানে ফিউচার, হ্যাঁ আমি এখানে বল শ্যাল have will have হলো, এটা হলো ফিউচার পারফেক্ট। তাহলে শ্যাল have future, বিন মানে কি ভার্ব থ্রি, ভার্ব থ্রি মানে পারফেক্ট, ফিউচার পারফেক্ট, আইএনজি মানে কন্টিনিউয়াস, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। দেখেছো কিভাবে ম্যাজিকের মতো করেছি? আসলে কি জানো, চেষ্টা যদি থাকে দুর্বোধ্য বলে কোনো শব্দ তোমার জ্ঞানের অভিধানে থাকবে না। কেমন? এই যে দেখো আমরা বারোটা টেন্সের মধ্যে আমরা কিন্তু আশা করি তোমরা আটটার মধ্যে কোনো ভুল হবে না। হ্যাঁ, হবেই না। কেন হবে না স্যার? প্রেজেন্ট মানে am is are, have has do does, past মানে was were had did, I N G মানে কন্টিনিউয়াস, ভার্ব থ্রি মানে পারফেক্ট। আচ্ছা, ফিউচার মানে মডাল এবং সেই মডালগুলি এটা ফিউচারের সেন্স প্রকাশ করে। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। সবাইকে প্যারাডাইস সেন্টারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। খোদা হাফেজ।